চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর সাব-রেজিস্ট্রার অফিসে সেবা গ্রহীতাদের কাছ থেকে বিভিন্ন অজুহাতে অর্থ আদায় ও দলিল লেখক সমিতির নামে চাঁদাবাজির প্রতিবাদে মানববন্ধন কর্মসূচির সংবাদ সংগ্রহ করতে গেলে দুই সাংবাদিকের উপর চড়াও হয় দলিল লেখক সমিতির নেতা হুমায়ুন কবির টিঙ্কুর নেতৃত্বে কয়েকজন। বুধবার বেলা 12টার সময় গোমস্তাপুর সাব-রেজিস্ট্রার অফিস প্রাঙ্গণে এই ঘটনা ঘটে। গোমস্তাপুর বাজারপাড়া সমাজ উন্নয়ন যুব সংঘের ব্যানারে সাব-রেজিস্ট্রি অফিসে অনিয়ম, দুর্নীতি এবং সেবাগ্রহীতাদের কাছ থেকে বিভিন্ন অজুহাতে অর্থ আদায় ও হয়রানি বন্ধের দাবিতে মানববন্ধন কর্মসূচির ডাক দেয়। স্থানীয় সাংবাদিকরা মানববন্ধন ও কর্মসূচির সংবাদ সংগ্রহ শেষে সাব-রেজিস্ট্রারের কাছে স্মারকলিপি প্রদানের সময় দৈনিক সংবাদ সারাবেলার জেলা প্রতিনিধি শাহিন আলম ও দৈনিক গণমুক্তি পত্রিকার গোমস্তাপুর উপজেলার প্রতিনিধি সামিরুল ইসলাম ভিডিও নিতে গেলে অতর্কিতভাবে তাদের উপর হামলা করে দলিল লেখক সমিতির নেতা হুমায়ুন কবির, মনিরুল ইসলাম, অলিউল ইসলাম, বড়বাবু, হাসমত আলী, শামীমুদ্দৌলা, বাকি ও মিনহাজুল ইসলাম। এ সময় সাংবাদিকদের দুটি মোবাইল ফোন ছিনিয়ে নেয়। পরে স্থানীয়দের সহযোগিতায় একটি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় গোমস্তাপুর প্রেসক্লাব সহ স্থানীয় গণমাধ্যম কর্মীরা নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। সাংবাদিক শাহিন আলম বলেন, গোমস্তাপুর সাব-রেজিস্ট্রার অফিসের অনিয়ম দুর্নীতির মানববন্ধনের সংবাদ সংগ্রহকালে আমাকে ও আরেক সহকর্মী সামিরুল ইসলামকে লাঞ্ছিত করে আমাদের দুটি মোবাইল ফোন বহিরাগত কিছু সন্ত্রাসী এসে ছিনতাই করে নিয়ে যায়। পরে স্থানীয়দের সহযোগিতায় একটি ফোন উদ্ধার করা গেলেও আরেকটি ফোন এখনও পাইনি। এ বিষয়ে এখন থানায় অভিযোগ করতে যাচ্ছি। এ বিষয়ে গোমস্তাপুর সাব-রেজিস্ট্রার মোহাম্মদ জহিরুল ইসলাম বলেন, বহিরাগত দলিল লেখকের হামলায় এই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। তবে তিনি বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন বলেও জানান। Desk report, Chapai Journal, Chapainawabganj.